আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম ঝাঁকি জাল দেখানোর জন্য, মাছ ধরার ঝাঁকি জাল। আমাদের কাছে বিভিন্ন ধরনের ঝাঁকি জাল আছে, ছোট থেকে বড়, এবং ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ ধরার। এটা হচ্ছে বড় মাছ ধরার কটসুতার জাল। এখানে চার কেজি, আপনার চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি ওজনের মাছ এখানে আসবে। খুবই সুন্দর জাল, এগুলো সহজে ছিঁড়ে না। এটা হচ্ছে লাইলন তিন সুতার জাল, লাইলন তিন সুতা, পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ আসবে, তিরিশ মাইলের জাল, নয় হাত। এটা লাইলন চার সুতার জাল, এটা পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ আসবে, এগুলো নয় হাত করে জাল। আপনি চাইলে ছোট বড় বিভিন্ন রকম নিতে পারেন, দশ হাত নিতে পারেন, দশ হাতও করে দেওয়া যাবে। এগুলো হাতে বানানো, যেগুলো দেখছেন সবাই হাতে বানানো জাল। এটা লাইলন ছয় সুতার জাল, লাইলন ছয় সুতার বড় মাছ ধরার জন্য। এটা লাইলন চার সুতার জাল, এটা হচ্ছে বড় পুঁটি থেকে শুরু করে বড় মাছ আসবে। জালের ঘোপটা দেখেন অনেক বড়, খুবই বড় ঘোপ। এরকম জাল যারা যারা অর্ডার করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা নাটোর থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এছাড়া আমাদের কাছে আছে জিরো করের জাল, জিরো করের জাল এগারো হাত পর্যন্ত হবে, নিতে পারেন আমাদের কাছে। কয়েকটা জাল, কয়েক পিস জাল আছে এগারো হাত করে, তো ওগুলো নিতে পারেন আমাদের কাছে। এটা কট সুতার জাল, এটা ফাঁস একটু ছোট, আপনার এই যে এরকম বৃদ্ধ আঙ্গুল এরকম এ পর্যন্ত যাবে এরকম। তো যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন zero one seven three seven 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 six eight five six এই নাম্বারে। আমাদের phone number zero one seven three seven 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 six eight five six এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। এছাড়া আমি আরেকটা জাল দেখাই, এগুলো হচ্ছে কারেন্ট জাল, কারেন্ট জাল, কারেন্ট জালও পাবেন আমাদের কাছে। যারা নেবেন যোগাযোগ করবেন zero one seven three seven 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 six eight five six এই নাম্বারে।